আওয়ামী লীগের দীর্ঘ সতেরো বছর শাসনকালের অবসানের দাবিতে গেল জুলাই ব্যাপক আন্দোলনের ডাক দেয় ছাত্র জনতা। গত পাঁচই August long march to Dhaka কর্মসূচির মাধ্যমে ছাত্র জনতার তীব্র গণঅভ্যুত্থানে দেশ ছাড়তে বাধ্য হয় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়ার পর ধারাবাহিকভাবে সমাবেশের চেষ্টা করলেও সফল হয়নি কোনোবারই। তবে এবার নতুন কৌশল অবলম্বন করে মাঠে নেমেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নতুন কৌশল এবং রাজপথে শক্ত অবস্থান নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী টুটুল হাসান।
জুলাই আগস্টের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের জের ধরে ক্ষমতাচ্যুত হয় দেশ ছেড়ে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর ধারাবাহিকভাবে সমাবেশ করার চেষ্টা চালালেও সফলতা পায়নি কোনোবারই। তবে এবার নতুন কৌশল নিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগ। তাদের সাথে আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনগুলোর উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ঢাকা মিরপুর সহ দেশের বিভিন্ন স্থানে দফায় দফায় সমাবেশ করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। Tutul Hasan, Tetulia news, Gopalganj.